কি করুণ পরিহাস দেখুন।
এই দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে, এই বৃষ্টি হচ্ছে বাইরে আর এই ঘরের মধ্যে জল ঢুকে গেছে যেখানে আমরা আছি এখন। আপাতত আমরা এখন আছি, বাইরে যাইনি, তার মধ্যেই জল ঢুকে গিয়েছে রুমের মধ্যে।
মালদার নখরিয়া স্কুলে চলতি রাজ্য গেমসের চূড়ান্ত অব্যবস্থার ছবি গত বুধবারের প্যারালাল ঝলকে তুলে ধরেছিলাম আমরা। স্কুল ঘরে আড়াইশো জন প্রতিযোগীর গাদাগাদি করে থাকা, খাবার, পানীয় জল এবং শৌচাগারের অপ্রতুলতা সাধারণ ক্রীড়াপ্রেমী হিসাবে কষ্ট দিয়েছিল আমাদের। কতটা নিরুপায়, অসহায় ওরা। বিশ্রামের একখণ্ড বিছানাও বৃষ্টির জলে থই থই করছে। এসব দেখে বারবার মনে হয়েছে আর একটু যত্নশীলতা কি ওদের প্রাপ্য নয়? কত কত প্রজেক্ট পরিকল্পনা ঘোষণা করবেন কর্তারা, কিন্তু বাস্তব কতটা করুণ আর একবার ভালো করে দেখুন।
এই দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে, এই বৃষ্টি হচ্ছে বাইরে আর এই ঘরের মধ্যে জল ঢুকে গেছে যেখানে আমরা আছি এখন। আপাতত আমরা এখন আছি, বাইরে যাইনি, তার মধ্যেই জল ঢুকে গিয়েছে রুমের মধ্যে।
আমি কি বললাম? দোতলা।